সবাই কেমন আছেন? আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। প্রথম সোমবারটা তো ভিডিও করতে পারিনি, ঘরেই ঢেলেছিলাম। আর আজকে হচ্ছে আমার ঘরেতে শিব পুজো হবে, সাথে সাথে জগন্নাথও পুজো হবে। যেহেতু জগন্নাথকে যেদিনকে বসেছিলাম সেদিনকে <clears throat> ঠাকুরমশাই আসেনি, তো আজকে যেহেতু শিব পুজো হবে বলে বাবার জগন্নাথেরও আজকে একটু ভোগ দিয়ে পুজো করে নেবো। আর আজকে হচ্ছে দ্বিতীয় সোমবার, তো সবাইকে অনেক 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 শুভেচ্ছা। শ্রাবণ মাসকে ভালোভাবে পালন করুন। এই মাসটা হচ্ছে বাবার মাস, যত বাবার জন্য করতে পারবেন বাবা ঠিক দেখবে। আর এখন বেজে গেছে 12:17, অনেক দেরি হয়ে গেছে। ভোগ রান্না করতে বসে পড়ছি, স্নান করে শুধু টাওয়েলটা মাথায় দিয়ে এখন রান্না করতে বসে গেছে। এখান দিয়ে মেয়ে মানে জোগাড় করে দিচ্ছে। আর ভোগের মধ্যে হয়েছে, চলুন ব্যাক ক্যামেরা করি, ফুলকপি দিয়ে আলুর একটা রসা হবে। আর এখানে সব ভাজা হবে, 5 রকম কেটে রেখে দিয়েছি। আমার হবে হচ্ছে লুচি। আর ব্যাস, আর এখান দিয়ে ছোলার ডাল বসিয়ে দিয়েছি। ছোলার ডালটা সেদ্ধ হলেই মোটামুটি অনেকটাই হয়ে যাবে। আর অন্ন আর হচ্ছে পায়েস হয়ে গেছে, ঠাকুর ঘরে রেখে দিয়েছি। চলুন তাহলে, অনেক দেরি হয়ে গেছে, বেশি বকবক করলে আরও দেরি হয়ে যাবে, ঠাকুরমশাই চলে আসবে। ওদিকে মেয়ে গোছাচ্ছে বলে অনেকটা রক্ষে, কোনো হাতে হাতে এত কাজ করে দেয় না, খুব মানে আমার উপকারী হয়। চলুন ভোগ করতে করতে বেশি কথা বলতে নেই, আগে ভোগটা করে নিই, তারপর কথা বলছি। ভোগ রান্না হয়ে গেছে, এখন বেজে গেছে 1:44। আর ঠাকুরমশাই চলে এসেছে, পুজোয় বসে হয়ে গেছে ঠাকুরমশাই। ভোগ করতে একটু দেরি হয়ে গেছে, এখন শুধু করবো হচ্ছে লুচি। লুচিটা করলেই হয়ে যাবে। আর রান্না আর 5 রকম ভাজা, ফুলকপির তরকারি, ছোলার ডাল, পায়েস, তারপর হচ্ছে অন্ন, সব হয়ে গেছে। শুধু লুচিটা করবো, তারপর ভোগটা দিয়ে দেবো। আর এর মধ্যে মেয়ে এখন সব গুছিয়ে দিয়েছে, আর এখন ঠাকুরমশাই বসে গেছে, এখন পুজো এই শুরু করলো, ততক্ষণে আমার হয়ে যাবে লুচি বানানোটা। চলুন ঝটপট করে গ্যাসটাকে পরিষ্কার করে লুচিটা করে নিই, একটু দেরি হয়ে গেছে।
দিবস প্রাককালে দেবাদিদেব মহেশ্বরায় ওম দং হ্রিং দেব শরণাং শ্রী বিষ্ণু আলম মান গোত্র কি নাম বলেছিল?
তো এখন বেজে গেছে 5টার ওপরে, আর পুজো পুজো সব হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে।
আচ্ছা দেখে নাও, এই মেগাপ্লেক্স বলে একটা পাউডার পাওয়া যায়।
আর এখন এসছে হ্যাপির সিম্বার ভ্যাকসিন।
এই দেখে নে, এই ট্যাবলেট, এই পাউডারটা খাবি শোন, এক চামচ করে দিনে দুবার।
এই যে সিম্বা হ্যাপি এখন ভ্যাকসিন চললো।
হ্যাঁ
এই যে ডাক্তার, ও কত বুঝছে।
আসো আসো।
এই তুমি হাসাহাসি করো না, করে দাও এদিকে।
ওদের ভ্যাকসিন হয়ে গেছে। সিম্বাকে ওই ঘরে লক করে রেখেছি, প্রচন্ড দুষ্টুমি করছে, প্রচন্ড।
পাপা
এই মেগাপ্লেক্স পাউডারটা এটা এক চামচ, ওর ভিতরে একটা চামচ ওই চামচটা এক চামচ করে দিনে দুবার দেবে, দুপুর রাত।
তো বাবাই একটু ছাদে যেতে হবে, ছাদে জামা কাপড় রয়েছে। আর পুজো খুব সুন্দর হয়েছে, সেটা না ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন আমি তো
ছোটবেলায় খাইতাম, মনে আছে।
হিপ জয়েন্ট সাথে পায়ে কি কিছু হয়েছিল?
অন্ন খাবো না, কারণ ওই অরূপ এসছে,
ওই যে পা ভেঙে যাওয়ার জন্য
আচ্ছা হ্যাঁ, তাহলে খাইয়ে
যে ভ্যাকসিন দিতে এসছে, তাকে একটুখানি ভোগ দিয়েছি।
জম্বু জেট বলে ট্যাবলেট আছে,
আর কর্তামশাই এখন হাট থেকে এসছে, ওকে ভোগটা দেবো, দিয়ে জামা টামা চেঞ্জ চেঞ্জ করে তো দেখি চা খাবো, কারণ ঠাকুরের বাসনগুলো এখন মেজে রেখে দেবো, নাহলে না জমে থাকলে আমি এত কুড়ে কালকে থেকে ক্লাসও আছে, হবেও না কিছু।
খাওয়ার সাথে দিয়ে অলরেডি একটু খাবারের সাথে আগে মাখিয়ে খাইয়ে দেবো তো তারপর। নিউরোমিন এন বলে একটা সিরাম হিউম্যান, এইটা বা ভিটামিন ডি নিউরোকাইন্ড দুটো যে কোনো একটা দেবে।
আর ও বাড়িতে একটুখানি ভোগ পাঠাবো মায়ের জন্য, দেখি মা জগন্নাথের কৃপায় যদি মা সুস্থ হয়ে যায়।
এটা পাও এটা দেবে, ঠিক আছে। এটা 12 ml করে দিনে একবার দেবে দুপুরবেলা, 15 দিন চলবে।
যাই হোক চলুন, আর আপনাদেরকে মহাভোগ দর্শন করাই।
ক্যালসিয়ামের জন্য ক্যালসিয়াম আর স্ট্রেট পাওয়া লিখে দিয়েছি, ওইটা বা সেন্ট্রাল 500 মানুষের ট্যাবলেট পাশে রেখে এটা হিউম্যান, এটা সাবস্টিটিউট মানুষের পাওয়া যায়,
এই ভোগ দর্শন করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সব একদম অর্জন হয়ে যাবে। চলুন ব্যাক ক্যামেরা করে দিই, দেখাই। এই যে হচ্ছে মহাভোগ, দিয়েছিলাম চাটনি,
এইটা তুমি
এটা তোমাকে নিতে হবে।
বেগুন ভাজা, এখানে হচ্ছে বিনস, লুচি, আলু ভাজা, পটল
পাপাকে দাও আগে।
ঠিক আছে, ওষুধগুলো কন্টিনিউ করে আমাকে বলো 15 দিন পর পাটা কমলো কি কমলো।
ভাজা, আর হচ্ছে ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে ছোলার ডাল। এই হচ্ছে মহাভোগ।
এরকম হলে পায়ে কিন্তু ভিটামিন D3 ইঞ্জেকশন করতে হবে,
এই ভোগ দর্শন মাত্রই জীবনের সব
না না
যদি না কমে, যদি না কমে।
দুঃখ দশা কেটে যাবে, যেটা শোনা খবর।
একদমই হাঁটতে পারছিল না পরে।
ছেড়ে দে, যা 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 যা, ছেড়ে দে,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই যে Simba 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 Simba.
মেরে ফেল ওকে, মেরে ফেল।
ঠিক দেখা, হ্যাপি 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 ঠিক দেখা।
আবু ওকে, ও আরে সব কাজ কিচ্ছু হয়নি। তো সবাইকে ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। ভোগ দেওয়ার পর এখনো অন্ন ভোগ অনেক আছে। আর এখান দিয়ে বাসনপত্র, এই বাসন রয়েছে এখানে, এখানে বাসন রয়েছে। এখন আর কিচ্ছু করব না, যা করার সব সকালে করব। আর জগন্নাথ এখন সিংহাসনে বসে গেছে, তার লুকটা একবার দেখাচ্ছি। এই যে প্রভু এখানে বসে পড়েছে, যেহেতু তুলসী মালা পড়েছে বলে জায়গা নেই, ওর জন্য ওপর নিচ করে রাখা হয়েছে। সকালবেলা সব পরিষ্কার করে রাখা হবে। আর এখান দিয়ে গুরুদেব, আর এখান দিয়ে ভোলেনাথ।
লাইটটা জ্বালিয়ে দেখো
হ্যাঁ লাইট জ্বলছে তো,
ভেতরে।
হয় না। তো এখন জামা কাপড় চেঞ্জ করবো, করে আমি তো সকাল থেকে কিছু খাইনি, শুধু মিষ্টি খেয়েছি, মিষ্টি খেয়েছি। আর এখন মুগ কড়াই করবো, খাবো। কারণ আমি সোমবার দিন, শ্রাবণ মাসের সোমবারগুলোতে আমি অন্ন খাই না, এমনি অন্য অন্য সময় খেয়ে নিই। আর এই যে হোম সব দিকে সব বাসন, এখানে সব বাসনগুলো মাজতে হবে, এখন কিছু করে এমনি রেখে দিয়েছি, যা করার সকালে করবো। এখন হ্যাপিদের একটু ভাত করতে হবে, সকালবেলা একটু ওদের মানে অল্প হয়ে গেছে, ওদেরকে আর মাংস মাংস খাওয়াবো না, ওরাও আজকে নিরামিষ খেয়েছে। আর মুগ কড়াই করবো। আর এখনও পর্যন্ত অন্ন অনেক রয়েছে, অন্ন কর্তামশাই খেয়ে নেবে, আমি তো খাবো না, মেয়ে বললো মুগ কড়াই খাবো। ব্যাস এটাই হচ্ছে রাত্রের ডিনারের আপডেট। এখন জামা কাপড় ছেড়ে টেড়ে চলো মুগ কড়াইগুলো বসিয়ে দিই, ঘর দুয়ার যেটুকুনি গোছানোর গুছিয়ে দিয়েছি। আর এই যে আরেকজন থেকে থেকে শুধু রান্নাঘরে ঢুকবে, থেকে থেকেই আর কি মার খেয়েছে। উফ, ওই ও ও ও ও বাবারি, মার খাবে মার। আর এখান দিয়ে একজন ওরে জ্বালিয়ে মারে, জ্বালিয়ে মারে, দুটো মিলে জ্বালিয়ে। আবার এই শুরু, এই কিছু বল, এই সিম্বু কিছু বল, মেরে না তোমার ত্বকটা ফাটিয়ে দেবো।
ও লাফিয়ে মারছে সিম্বা।
ওরে বাবা। জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি।
একটা তোমার 11:30-তে গেছে, ওরা হলুদ
আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে হ্যাপি সিম্বার জন্য ভাত, অল্প অল্প ভাত রয়েছে বাট ওদের হবে না। আর এখান দিয়ে বসিয়ে দিয়েছি মুগ কড়াই। ব্যাস রাতের মেনু হয়ে গেছে।
হাওড়া নেতাজি
আর ওখানে কর্তামশাইকে খাবার দিয়েও দিয়েছি, উনি খাচ্ছে এখন। দু তিনটে সিটি পড়লেই ঝাপাঝাপ নামিয়ে দিয়ে আগে পেট পুজো করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন।
সেপ্টেম্বর বলতে গেলে হালকা শীত পড়েই গেল।
আর এখন তখন গলা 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 জ্বালা করছে, একটু অম্বল ওষুধ খেতে হবে। আর এখন এখান দিয়ে ট্রেনের টিকিট কাটানোর সব কথা করা হচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা পরবর্তীতে জানতে পারবেন। যাই হোক, চলো আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন। আর রাতের খাবারটা একবার দেখিয়ে দেবো, তারপর এন্ড করে দেবো। জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছে হচ্ছে হ্যাপি সিম্বার জন্য ভাত, অল্প অল্প ভাত রয়েছে বাট ওদের হবে না। আর এখান দিয়ে বসিয়ে দিয়েছি মুগ কড়াই। ব্যাস রাতের মেনু হয়ে গেছে। আর ওখানে কর্তামশাইকে খাবার দিয়েও দিয়েছি, উনি খাচ্ছে এখন। দু তিনটে সিটি পড়লেই ঝাপাঝাপ নামিয়ে দিয়ে আগে পেট পুজো করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন।
সেপ্টেম্বর বলতে গেলে হালকা শীত পড়েই গেল।
আর এখন তখন গলা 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 জ্বালা করছে, একটু অম্বল ওষুধ খেতে হবে। আর এখন এখান দিয়ে ট্রেনের টিকিট কাটানোর সব কথা করা হচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা পরবর্তীতে জানতে পারবেন। যাই হোক, চলো আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন। আর রাতের খাবারটা একবার দেখিয়ে দেবো, তারপর এন্ড করে দেবো। চলো।